কিন্তু সেটা না থাকার কারণে আমরাই আমরাই দলবদ্ধ হয়ে এক দল যায় আরেক দল আসে, এর মধ্য দিয়ে কেউ কিন্তু বিজয় দিবস পালন করে না এমন কেউ আসে না, সবাই করে, কিন্তু সবাই খাই খাই করতে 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 দেশের গড় খালি তো দূরের কথা, দেশের ব্যাংক খালি। দেশের প্রতি তোমার এত ভালোবাসা, তুমি এত বিজয় উল্লাসে মেতে ওঠো, তাহলে তুমি এই দেশের টাকা পাচার করে করে বহির বিশ্বের ব্যাংকগুলিকে বাড়ি করলা, আমার দেশের ব্যাংকগুলি খালি কইরা। কি ভালোবাসাটা তোমার হৃদয়ের প্রতি, কি ভালোবাসাটা তোমার এই দেশের প্রতি, কি ভালোবাসা তোমার এই জনগণের প্রতি, কি নেতামি তুমি শিখলা, কি নেতৃত্ব তুমি দিলা। তোমার জ্বালায় মানুষ টেলিভিশনের দিকে চাইতে পারো না, খুললেই তুমি আর তুমি, তোমার কথা আর তোমার ভাষণ, তোমার উন্নয়ন, তোমার জোয়ারে দেশ ভেসে গেছে, অথচ সেই দেশ আজকে অর্থনৈতিক অবস্থায় হাবুডুবু খাচ্ছে। আমার দেশে কি কোনো কম ছিল? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চলছে মদিনায় দুর্ভিক্ষ, মানুষের খানা নাই, কিচ্ছু নাই, অবস্থা এরকম বেগতিক হয়ে গেল, মানুষগুলি না খায়া কাতর হয়ে গেল, প্রাণীগুলি না খেয়ে মারা যাওয়ার উপক্রম হয়ে গেল। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনকার সবচেয়ে বড় ধনী, তিনি শাম দেশ থেকে যখন তিনার সেই মাল, তিনি তো ব্যবসা বড় ব্যবসায়ী ছিলেন, ব্যবসার মাল যখন উটের পর উট, উটের পর উট মদিনায় ঢুকতেছে, প্রত্যেকটা উটের পিঠের উপরে শুধুমাত্র মাল, ত্রাণ সামগ্রী দিয়ে ভরপুর। তিনি ব্যবসার উদ্দেশ্যে এগুলি নিয়ে আসছেন, এখন ব্যবসা করবেন তিনি। হযরতে উসমান যদি চাইতেন তাহলে সেই জায়গায় তিনি পাঁচ টাকারটা পনেরো টাকা, পনেরো টাকারটা পঁচিশ টাকায়ও বিক্রি করতে তিনি পারতেন। হযরতে উসমানেরই উটের পাল যখন হযরতে উসমানের ঘরের সামনে হাজির হয়ে গেল, তখনকার মতন সেই মদিনায় আমাদের মতন কিছু অসাধু ব্যবসায়ীরা আছে না, আয়েশা ধর্ণা দিল। হযরতে উসমানরে বলল যে মাল যা কিনছেন ফর্দি দেখান, ফর্দি দেখান, অতীতে যে লাভ দেই নাই তার চেয়ে বেশি লাভ দিয়ে আপনার মাল নিয়ে যাব, তাড়াতাড়ি ফর্দি দেখান। হযরতে উসমান বলল কি দিবা যে এত টাকাটা এত টাকা দিব, এত টাকাটা এত টাকা দিব। অনেক সংক্ষিপ্ত করে বলছি, লম্বা ঘটনা। বলছেন তোমরা যেই লাভের কথা বলো এর চেয়েও বেশি লাভ দিয়া নেনেওয়ালা ব্যবসায়ী আমার কাছে আছে। তো ব্যবসায়ীরা বলল তাহলে আমরা আরো বাড়াইয়া দিলাম। এরকম বাড়াইতে বাড়াইতে এক পর্যায়ে যায় ব্যবসায়ীরা তেরে যেয়ে বলল, এ উসমান, আমরার চেয়ে বড় ব্যবসায়ীটাই মদিনায় আর কে আছে যে আমাদের চেয়ে আরো বড় বেশি টাকা দিয়ে তোমার কাছে মালটা নিয়ে যাচ্ছে? বলো তো এদের নাম দেখি কে ওরা। হযরতে উসমান তখন বলছিল, সেই ব্যবসায়ীরে তোমরা ধরবা কই, সেই ব্যবসায়ীরে তো তোমরা ধরতে পারবা না, তোমাদের ধরা ছোঁয়ার বাইরে। তিনি হলো আমার আল্লাহ, আসমানের মালিক, জমিনের মালিক। তিনি ছায়া দেখছেন আর বলতেছেন, আমার নবী বিশ্ব নবী ঘোষণা দিয়েছেন, এই সময়ের ভিতরে যারা মানুষের এই ক্ষুধা মিটাবে, প্রাণীদের ক্ষুধা মিটাবে, মাল দিয়ে, জান দিয়ে, সময় দিয়ে যে যাবে যেভাবে মিটাবে, আমি তাদের জন্য আমি নবী জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। হযরত উসমান বলেন, আমার নবী কথা বলে আল্লাহর ইশারায় তিনি এত সুন্দর ব্যবসার ঘোষণা দিয়েছেন, জান্নাতের ঘোষণা দিয়েছেন, আর দুনিয়ার মালের বিনিময়ে, লাভের বিনিময়ে তোমাদের কাছে বিক্রি করব, এটা হতে পারে না। আমার এই উটের সিরিয়ালে যত উট দেখা যায় আর যত মাল দেখা যায়, একটাও বিক্রি করব না, মদিনার ঘরে ঘরে মানুষের কাছে পৌঁছায়া দিব ত্রাণ হিসাবে, পাওনা নিব আমি আমার আল্লাহর কাছ থেকে। এবার বলুন, উসমানের সেই মাতৃভূমির প্রতি, জনগণের প্রতি যেই টানটা ছিল, আজকে যদি আমাদের ভিতরে, আমি ইমাম সাহেবের ভিতরে, বাইতুল মুকাররমের খতিব সাহেবের ভিতরে, আমাদের রাষ্ট্র প্রধানের ভিতরে, ব্যবসায়ীদের ভিতরে যদি সেই টান যদি হৃদয়ে চলে আসে, বাংলার ঘরে ঘরে হাহাকার থাকবে না, বরং বাংলার ঘরে ঘরে আনন্দের জোয়ার বয়ে যাবে। কিন্তু পারি না কেন? আমরা পারি না, আমাদের দেশের প্রতি টান নেই। আমরা শুধু ষোলোই ডিসেম্বর আসলে পরে, এরপরে ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস আসলে পরে কিছু গান গান বাদ্য বাজনা বাজায়া বাজায়া দেশের আমরা স্বাধীনতার বিজয়ের উল্লাসে আমরা মেতে উঠি, কিন্তু প্রকৃত দেশ প্রেম আর জনগণের প্রতি যে ভালোবাসা, এটা হৃদয়ে আজও জায়গা করে দিতে পারি নাই। আমরা হইলাম আমি খাইছি তো বাচ্চি, কে খাবে আর কে না খাবে এটা আমার দেখার বিষয় কি? তাহলে এদেশে বিজয় উল্লাস করে আপনার লাভটা কি? বিজয় উল্লাস করে লাভটা কি? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন জানেন, যুগে যুগে মানুষ পরাজয় বরণ করবে, বিজয় ছিনিয়ে আনবে। পরাজয় বরণ করলে কি হবে? আল্লাহ তাআলা সেটাও বলে দিয়েছেন কোরআনে, বিজয় যদি আসে রে মুসলমান, তাহলে বিজয় কিভাবে পালন করবে সেটাও কোরআন থেকে করতে হবে, কোরআনের বাহিরে নয়। বিজয়ের নামে আল্লাহ পাক কোরআনে কারীমে দুইটা সূরা নাজিল করেছেন। একটা হলো সূরা ফাতাহ, ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক। সরাসরি ফাতাহ মানে বিজয়, বিজয়ের নামে এই সূরাটা নাজিল হয়েছে। আলোচনার সময় আমার নাই। আরেকটা সূরা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যখন সাহায্য এবং সহযোগিতা দিয়ে তোমাকে আগায় দেয়, তোমার করণীয়টা কি, সেই করণীয় সম্পর্কে সূরা নাজিল করেছেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا। আল্লাহু আকবার বলেন না। আপনি বিজয় উল্লাস কিভাবে করবেন সেই দিকে খেয়াল রেখে কোরআন নাজিল হয়েছে দেড় হাজার বছর আগে, সেই কোরআনে আল্লাহ পাক বিজয়ের উল্লাসটা কিভাবে হবে দুইটা সূরা নাজিল করে দিয়ে আপনারে শিখাইয়া দিছেন। এরপরেও আপনি শুধু খালি খিচুড়ির পিছনে দৌড়াবেন, গান বাদ্য বাজনার পিছনে দৌড়াবেন আর বলবেন আমি দেশরে ভালোবাসি, দেশের বিজয়কে আমি ছিনিয়ে এনেছি। এটা ভুয়া ছাড়া, এটা ভুয়া ছাড়া আর ফাতলামি ছাড়া কোনো নেতার কাজ এটা হতে পারে না। সময় তো নাই, সূরা দুটো বলে দিলাম, দেখবেন আলোচনা কোনোটাই শেষ করতে পারি না। বিজয়ের আলোচনা লম্বা আলোচনা, গত সপ্তাহ আলোচনা করেছিলাম আমাদের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। সেই আলোচনার উপরে আজকে মা বোনদের পক্ষ থেকে গত সপ্তাহে গত জুমায় আলোচনার পরে আমার মা বোনদের পক্ষ থেকে একাধিক কল আমার কাছে এসেছে, মোবাইল করে হুজুর আপনার প্রত্যেকটা আলোচনাই ভালো লাগে, কিন্তু আপনি আজকের জুমায় যে খুতবাটা দিয়েছেন আমাদের অনুরোধ হলো আরও দুই একটা জুমা এই বিষয়টাকে আপনি আরও চালায়া যাইবেন। গত জুমায় স্বামী স্ত্রীর কর্তব্য, তালাক যেন না হয়ে ভালোবাসা জমে, এই ব্যাপারে একটা আলোচনা ছিল। আমার মা বোনদের পক্ষ থেকে দাবি ছিল হুজুর এই বিষয়টা আরও দুই একটা জুমা চালায়া যান, খুব উপকারী বিষয়। কিন্তু আসলে সামনে বিজয়, আজকে মা বোনদের কথাও রক্ষা করতে পারি নাই। বিজয়ের আলোচনাও কেবল শুরু হয়েছে, শেষ করার মতন সময় এই জুমার খুতবায় নাই। শুধু ইশারা এবং ইঙ্গিতে যেই কথাগুলি বললাম, যদি আমরা মুসলমান তাহলে আমরা বুঝবো যে আমাদের দেশকে যদি আমরা ভালোবাসি, এই দেশের ভালোবাসা যদি প্রত্যেকটা মানুষের হৃদয়ের ভিতরে যদি গেঁথে যায়, মানুষের প্রতি যদি হৃদয়ের টান বেড়ে যায়, আল্লাহর কসম এ দেশ নিয়ে ছিনিমিনি খেলার মতন কোনো দল কোনো কিছু সারা দুনিয়ার পরাশক্তিগুলিও সাহস পাবে না বাংলার দিকে চোখ তুলে তাকাবার জন্য। কিন্তু সেটা না থাকার কারণে আমরাই আমরাই দলবদ্ধ হয়ে এক দল যায় আরেক দল আসে, এর মধ্য দিয়ে কেউ কিন্তু বিজয় দিবস পালন করে না এমন কেউ আসে না, সবাই করে, কিন্তু সবাই খাই খাই করতে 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 দেশের গড় খালি তো দূরের কথা, দেশের ব্যাংক খালি। দেশের প্রতি তোমার এত ভালোবাসা, তুমি এত বিজয় উল্লাসে মেতে ওঠো, তাহলে তুমি এই দেশের টাকা পাচার করে করে বহির বিশ্বের ব্যাংকগুলিকে বাড়ি করলা, আমার দেশের ব্যাংকগুলি খালি কইরা। কি ভালোবাসাটা তোমার হৃদয়ের প্রতি, কি ভালোবাসাটা তোমার এই দেশের প্রতি, কি ভালোবাসা তোমার এই জনগণের প্রতি, কি নেতামি তুমি শিখলা, কি নেতৃত্ব তুমি দিলা। তোমার জ্বালায় মানুষ টেলিভিশনের দিকে চাইতে পারো না, খুললেই তুমি আর তুমি, তোমার কথা আর তোমার ভাষণ, তোমার উন্নয়ন, তোমার জোয়ারে দেশ ভেসে গেছে। অথচ সেই দেশ আজকে অর্থনৈতিক অবস্থায় হাবুডুবু খাচ্ছে। আমার দেশে কি কোনো কম ছিল? কম ছিল না। কিন্তু আমার দেশের এই নেতাগুলির হৃদয়ে দেশের টান, দেশের প্রেম, মানুষের প্রতি প্রেম ভালোবাসা না থাকার কারণে এই খেটে খাওয়া মানুষের, এই ঘাম ঝরা মানুষের অর্থগুলি দেশের ব্যাংক থেকে খালি করে অন্যান্য দেশগুলি বাড়ি করছে।
এই হলো দেশপ্রেম, আমাদের দেশপ্রেম। সময় আসতেছে, খুব বুঝে শুনে কাজ করবেন। যাদের দ্বারা দেশের উন্নয়ন হয় এদের এখন থেকে চিনেন, আর যারা দেশের কথা বলে দেশের দুশ্মনী করে, ঝাড়ু পিটা করে জুতা পিটা করে এদের উপযুক্ত জবাব দেওয়ার সময় কিন্তু এখনই এসেছে। এটাকে যদি ধরে রাখতে পারেন, দেশ উন্নত, দেশের উন্নত হবে, দেশের মানুষগুলি শান্তিতে বসবাস করবে। আর নয়তো এই বিজয় আর স্বাধীনতা দিবসে খিচুড়ি খায়া কিছুই হবে না দেশের বারোটা বাজানো ছাড়া। এই জন্য মানুষ চিনার সময় এসেছে। মানুষ চিনেন, নেতা চিনেন, নেত্রী চিনেন, কার হাতে দেশ রক্ষা পাবে, কার হাতে এদেশের জনগণের ইজ্জত, মান, সম্মান, এদেশের মানুষের সব অধিকার ঠিক থাকবে, দেখে দেখে হিসাব করতে থাকেন। আর এই যে সূরা দুইটা বলে দিলাম, এই সূরা দুইটা পরে সামনের বিজয় দিবসে চোখের পানি ছেড়ে কাঁদেন। যেই দেশ আল্লাহ তাআলা তুমি বিজয়ের নিশান যে দেশে উড়াইছো, বিজয়ের পতাকা যেই দেশে উড়াইছো, কোনো শকুনদের কারণে যেন এই দেশের উপরে কোনো ঘোলা মেঘ আকাশ যেন ভারী না হয়, তুমি দেশটাকে রক্ষা করো। কাঁদেন বিজয় দিবসে। এবারে এবারের কর্মসূচি হোক আমাদের বিজয় দিবসে কোরআনের তেলাওয়াত আর নামাজ, জিকির, আল্লাহর কাছে দোয়া ছাড়া আর যেন কিছু না হয়। অনুরোধ, একটা মাইকেও যেন কোনো গানের আওয়াজ, তারপরে হাবিজাবির আওয়াজ যেন না হয়, এটা আমাদের অনুরোধ থাকলো, অনুরোধ থাকলো। যদি কেউ করে তাহলে তাদেরকে বোঝানোর জিম্মাদারিও আমাদের। আল্লাহ তাআলা আমাদেরকে এই সহি কথাগুলি দিল দিয়ে বোঝার এবং বাকিটা সময় দেশ এবং দেশের জনগণকে ভালোবেসে কাজ করার তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।